তাকে মলমপুর গেটে দেখা গিয়েছে, কিন্তু পুলিশ তাকে
আমার দেশ পত্রিকার সম্পাদক ডক্টর মাহমুদুর রহমানকে হত্যার উদ্দেশ্যে কুষ্টিয়া আদালত পাড়ায় ফেসিবাদ সরকারের ছাত্রলীগ নামধারী গুন্ডা বাহিনী দ্বারা হামলাকারীদের গ্রেপ্তারের দাবিতে কুষ্টিয়া সাংবাদিক ইউনিয়নের উদ্যোগে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। বুধবার বেলা 11:30টায় কুষ্টিয়া প্রেস ক্লাবের সামনে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। সাংবাদিক ইউনিয়নের সভাপতি আব্দুর রাজ্জাক বাচ্চুর সভাপতিত্বে ও অ্যাডভোকেট শামীমুল হাসান অপুর সঞ্চালনায় মানববন্ধনে বক্তব্য রাখেন প্রেস ক্লাবের সভাপতি আল মামুন সাগর, কুষ্টিয়া প্রেস ক্লাবের ট্রেজারার এম লিটনুজ্জামান, কুষ্টিয়া সাংবাদিক ইউনিয়নের সহসভাপতি লুৎফর রহমান কুমার, যুগ্ম সম্পাদক আব্দুল জিহাদ, সাংগঠনিক সম্পাদক নুরুন্নবী বাবু, দপ্তর সম্পাদক মাহফুজুর রহমান সহ প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়া কর্মরত সাংবাদিকবৃন্দ। মানববন্ধনে বক্তারা বলেন, মজলুম সাংবাদিক আমার দেশ পত্রিকার সম্পাদক ডক্টর মাহমুদুর রহমানের দায়ের করা মামলায় বিভিন্ন আসামি দিনে দুপুরে ঘুরে বেড়ালেও পুলিশ তাদেরকে গ্রেপ্তার করতে ব্যর্থ হওয়ায় পুলিশের বিরুদ্ধে নানা প্রশ্ন উঠেছে। এ সময় অতি দ্রুত আসামিদের গ্রেপ্তার করে আইনে সোপর্দ করতে আহ্বান জানান বক্তারা।
দৈনিক আমার দেশ পত্রিকার প্রকাশক সম্পাদক মজলুম সাংবাদিক ডক্টর
সাংবাদিক যিনি।